পল্টু কথাটা বলার সাথে সাথে আশেপাশের গাছগুলো প্রবলভাবে নড়ে উঠল। ওরা দুজনেই থমকে দাঁড়িয়ে গেল। ছাতা ছেড়ে পল্টু জড়িয়ে ধরল লালটুকে। লালটুরও যে ভয় করছিল না তা নয়, কিন্তু সে বুকে সাহস এনে একটু হেসে বলল,
কিরে, ভয় পেয়ে গেলি নাকি দাদা? এত ভয় নিয়ে তুই রাজ্য জয় করবি কি করে? রাজা তো তোকে এসে টুকুস করে মেরে দিয়ে চলে যাবে।
এই একদম বাজে কথা বলবি না। আমি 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 মোটেই ভয় পাইনি। চল চল চল, দেরি হয়ে যাচ্ছে।
ওরা আবার হাঁটতে শুরু করল। সঙ্গে ছাতা থাকলেও একটা ছাতায় দুজনে আর কতক্ষণ বৃষ্টি আটকে রাখতে পারে, তাই দুজনেই প্রায় ভিজে গিয়েছে ততক্ষণে। ঝোড়ো হাওয়ার দাপটে অন্ধকার পরিবেশে গাছে গাছে ঘষা লেগে বিভিন্ন রকমের জানা অজানা শব্দ হচ্ছে। কখনো কখনো গাছের কোনো এক অন্ধকার কোঠর থেকে ডেকে উঠছে পেঁচার দল। রাতচরা পশু পাখিরা কোথাও নির্জনে খাপটি মেরে বসে রয়েছে। ওরা দুজন বুকে ভয় মিশ্রিত সাহস নিয়ে এদিক ওদিক তাকাতে তাকাতে পথ চিনে হেঁটে চলেছে ওদের গন্তব্য তালতলার মাঠের দিকে। হাঁটতে হাঁটতে একসময় ওরা তালতলার মাঠে এসে পৌঁছে গেল। ঘুটঘুটে অন্ধকার চারিদিকে। অন্ধকার এতটাই গাঢ় যে দেখে মনে হচ্ছে কেউ যেন সদ্য সদ্যই কালো দোয়াতের শিশিটা ভেঙে সেই কালি ছড়িয়ে দিয়েছে নির্মল আকাশের মধ্যে। মাঝে মাঝেই বিদ্যুতের রেখা রূপোর মতন ঝলমলিয়ে উঠছে। বিদ্যুৎ চমকের সেই শব্দে মাঝে মাঝেই ভয়ে কেঁপে কেঁপে উঠছে।
কিরে দাদা, একেবারে চুপ করে গেলি যে? চল তাড়াতাড়ি তাল কুড়িয়ে বাড়ি ফিরি, খুব শীত করছে।
লালটুর কথাগুলো পল্টুর কানে গেল কিনা ঠিক বোঝা গেল না। একটু অন্যমনস্ক হয়ে পড়েছিল সে। সারি সারি তাল গাছগুলো থেকে একসাথে ধূপধাপ করে কয়েকটা তাল পড়ল। সেই শব্দে চমক ভাঙল পল্টুর।
হ্যাঁ, কি কি বললি?
মাঝে মাঝে কোথায় হারিয়ে যাস বলতো? ওই তো তাল পড়েছে, চল কয়েকটা তাল কুড়িয়ে নিয়ে বাড়ি ফিরে যাই। মা যদি জেগে যায় লঙ্কাকাণ্ড হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল তাড়াতাড়ি। সাবধানে করবি কিন্তু, মাথা যেন তাল পড়ে না যায়।
এই বলে দুজনেই তাল কুড়োনোর জন্য এগিয়ে গেল।
কিন্তু তাল কুড়োনোর জন্য হাত বাড়াতেই একটা সমবেত খ্যানখ্যানে হাসির শব্দে চারপাশ ভরে উঠল। ভয়ানক নাকি স্বরে কেউ যেন বলে উঠল।
কিরে, তাল কুড়াতে এসেছিস? কিন্তু এখান থেকে কি তোরা তাল নিয়ে ফিরতে পারবি? এখান থেকে যে কেউ তাল নিয়ে ফিরতে পারে না রে।
বাতাসে ভেসে আসা কথাটা শুনে ভয় হাড় হিম হয়ে গেল ওদের। পল্টু ভয়ে ভয়ে বলল,
কে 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 তুমি? আমাদের বাচ্চা পেয়ে ভয় দেখানোর চেষ্টা করছো? আমরা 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 কিন্তু মোটেই ভয় পাচ্ছি না।
আর কোনো শব্দ পাওয়া গেল না। ওদের দুজনেরই ভয়ে গা ছমছম করতে লাগল। পল্টু আস্তে আস্তে বলল,
কি রে লালটু, আর কিছু শুনতে পাচ্ছিস?
না তো, আর তো কিছু শুনতে পাচ্ছি না। আমার মনে হয় আমরা ভুল শুনেছি।
জানি না, তবে আমার কিন্তু খুব ভয় করছে। মা কিন্তু বলেছিল এই জায়গাটা ভালো নয়। চল তাড়াতাড়ি এখান থেকে পালাই।
হ্যাঁ চল, কিন্তু দাঁড়া দাঁড়া, আগে কয়েকটা তাল কুড়িয়ে নি।
এই বলে ওরা দুজনেই আবার তাল কুড়োতে গেল। হঠাৎ করেই একটা দমকা হাওয়া এসে পল্টুর হাতের ছাতাটা উড়িয়ে নিয়ে গেল।
হায় হায়, ছাতাটা তো উড়িয়ে নিয়ে গেল। মায়ের হাতে আমাকে এবার মার খেতে হবে।
আরে না না, কিচ্ছু হবে না। তাল নিয়ে বাড়ি ফিরতে পারলেই মা খুশি হয়ে যাবে, আর ছাতার কথা মনেই থাকবে না। চল তাড়াতাড়ি তাল নিয়ে বাড়ি ফিরি।
এই বলে দুজনেই দুটো করে তাল কুড়িয়ে নিল।
কত বড় বড় তাল দেখেছিস দাদা, নিশ্চয়ই খুব ভালো তাল। চল এবার তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
তাল কুড়িয়ে আনন্দের সাথেই বাড়ি ফিরতে যাবে, এমন সময় পেছন থেকে আবার শুনতে পেল সেই হাসির শব্দ।
বারণ করলাম, শুনলি না তো, তাল কুড়িয়েই ছাড়লি। কিন্তু বাড়ি কি তোরা ফিরতে পারবি ওই তাল নিয়ে?
ভয়টা এবার জাঁকিয়ে বসল ওদের দুজনের মনে।
খটখট কি একটা শব্দে ওরা পেছন ঘুরে তাকাল। পেছন ঘুরে ওরা যা দেখল তা দেখে ওদের ভয়ের সীমা পরিসীমা রইল না। বিদ্যুৎ চমকের আলোয় ওরা দেখল একটু আগেই যেখানে কালো কালো তালগুলো পড়েছিল সেখানে তালের পরিবর্তে রয়েছে অনেক অনেক মাথা। মাথাগুলো সব মানুষের। তাদের চোখগুলো লাল ভাটার মতন জ্বলছে। সাদা সাদা দাঁত বার করে মাথাগুলো ভয়ঙ্করভাবে হাসছে তাদের দিকে তাকিয়ে। পরক্ষণেই ওদের মনে হলো ওদের হাতের তালগুলো যেন নড়ে উঠছে নিজে থেকেই। সেদিকে তাকিয়ে ওরা দেখল ওরা দু হাতে যেটা ধরে রয়েছে সেটা তাল নয়, বরং মানুষের মাথা। ভয়ে ভয়ে মাথাগুলো ছুঁড়ে ফেলে ওরা দুজনে পেছন ফিরে দৌড় দিল বাড়ির উদ্দেশ্যে।
পালা দাদা!
দৌড়তে দৌড়তে ওরা শুনতে পেল সেই বীভৎস হাসি।
কিরে কিরে পালাচ্ছিস কোথায়? তাল নিবি না? নিবি না? নিবি না? নিবি না? নিবি না? আয় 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 আয়।
ওরা দৌড় থামাল না। বেশ কিছুক্ষণ দৌড়নোর পর আর শক্তি জোগাল না ওদের শরীরে। রাস্তাতেই অজ্ঞান হয়ে পড়ে গেল ওরা। ওদের যখন জ্ঞান ফিরল তখন সকাল হয়ে গিয়েছে। চোখ খুলে ওরা দেখল সামনে মা বাবা ঝুঁকে রয়েছে। মা জিজ্ঞেস করল,
কিরে, মাঝরাতে ঘুম থেকে উঠে তোরা কোথায় গিয়েছিলি বলতো? আমার ঘুম ভাঙতে তোদের না দেখতে পেয়ে তোদের বাবাকে তোদেরকে খুঁজতে পাঠাই। রাস্তায় রাস্তায় ওভাবে অজ্ঞান হয়ে পড়েছিলি কেন তোরা বাবা? কি হয়েছিল তোদের? আমি তো চিন্তায় চিন্তায় একেবারে শেষ হয়ে যাচ্ছিলাম। এখন তোরা ঠিক আছিস তো বাবা?
হ্যাঁ, আমরা ঠিক আছি।
ওরা পুরো ঘটনাটাই খুলে বলল।
আমি তো তোদের বলেছিলাম তালতলার মাঠ ভালো নয়, ওখানে তেনারা থাকেন। তবুও তোরা আমাকে না বলে একা একা কেন গেলি ওখানে? তোদের যদি কিছু হয়ে যেত তাহলে আমি কি করতাম?
এই বলে পল্টুর মা কাঁদতে লাগল। লালটু মায়ের চোখ মুছিয়ে দিয়ে বলল,
সব দোষ আমার মা, আমি দাদাকে জোর করে নিয়ে গেছিলাম। তুমি কেঁদো না মা, তুমি চিন্তা করো না মা, আমরা আর কখনো তোমাকে না বলে কোথাও যাব না।
লালটু ও পল্টু দুজনেই মাকে জড়িয়ে ধরল।